আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের এমন একটি মুভির কথা বলছি যেখানে দেখানো হয় দানবদের থেকেও বড় বিশ্বাসঘাতক হয়ে থাকে কিছু মানুষ, যারা পৃথিবীতে রাজ করতে চেয়ে ভুলতে বসেছে বন্ধুত্ব, ভালোবাসা, কেড়ে নিচ্ছে নিষ্পাপ প্রাণ। চলুন দেখে নেওয়া যাক Ne Zha 2।
Magic টুনের নতুন নতুন ম্যাজিক্যাল গল্প পেতে লাইক সাবস্ক্রাইব করবে তো? করে ফেলো তাহলে।
আকাশযুদ্ধে আঘাতপ্রাপ্ত হয়ে Ne Zha আর Ao Bing-এর শরীর ধ্বংস হয়ে যায়। তাদের আত্মাকে বাঁচাতে তাই জেনরেন তাদের শরীর পুনর্গঠন প্রক্রিয়া শুরু করে, আর এই প্রক্রিয়া সম্পন্ন করতে সেভেন কালার সেকট লোটাস প্রয়োজন। Ne Zha-র সহযোগী পিগি Ao Bing আর Ne Zha-র শরীর তৈরি করে ঠিক তেমনভাবে যেমনটা তারা আগে দেখতে ছিল। কিন্তু Ne Zha-র নিজেকে দেখতে ভালো লাগে না, সে Ao Bing-এর মতো দেখতে অনেক সুন্দর হতে চায়। তাই Ne Zha-র আত্মা নিজেই নিজের শরীর তৈরি করতে চায়। সে শরীর তৈরি তো করে ফেলে, কিন্তু সেটা একেবারেই ভালো হয় না। তাই সে পিগির বানানো শরীরটাই নিয়ে যায়। এতক্ষণে সেভেন কালার লোটাসের মাধ্যমে Ao Bing-এর শরীর অনেকটা গঠিত হয়ে গিয়েছিল। পরে Ne Zha-ও লোটাসে প্রবেশ করে আর Ne Zha-র শরীরও পুনর্গঠিত হওয়া শুরু করে। তখনই Ne Zha-র মা লেডি ইয়েন এবং Ne Zha-র বাবা লিজিং শুনতে পায় কেউ চ্যান্টাং পাসে আক্রমণ করছে। তাই তারা তাই জেনরেনের ওপর দায়িত্ব দিয়ে যুদ্ধের জন্য চলে যায়। লিজিং যেয়ে দেখে শেনগং বাও এসেছে আক্রমণ করতে। শেনগং বাও এখন ড্রাগন কিং এর হয়ে কাজ করছে। ড্রাগন কিং মনে করে তার ছেলে Ao Bing মারা গেছে, আর এই কারণেই সে চেনট্যাং পাস আক্রমণ করতে শেনগং বাওকে পাঠিয়েছে। ড্রাগন কিং এর ভাই বোনেদের ড্রাগন কিং আটক করে রেখেছে, কারণ তারা মোটেও ভালো না। তবে এখন তারা ড্রাগন কিং এর কথা শুনে আর শেনগং বাওকে সাহায্য করে তাদের সৈনিক দ্বারা। আওরান তার নখ শেনগং বাওকে দিয়ে বলে, আকাশে এই নখ দ্বারা আঁচড় কাটলে লাভা থেকে সৈনিক বের হবে যারা শেনগং বাওকে সাহায্য করবে। শেনগং বাও চেনটাং পাসের আকাশে সেই নখ দ্বারা আঁচড় কাটে আর অনেকগুলো দানব বের হয়ে আসে। দানবেরা চেনটাং পাস আক্রমণ করে। তখনই গংবাও সেন আত্মরক্ষামূলক আবরণ দেখতে পায় আর সেখানে চলে যায়। আর যে দেখে সেখানে Ao Bing রয়েছে। Ao Bing বলে যুদ্ধ বন্ধ করতে, কিন্তু Ao Bing-কে দেখেও গংবাও সেন আক্রমণ করে। তাই Ao Bing-এর শরীর পরিপূর্ণ না হলেও Ao Bing সবাইকে বাঁচাতে যায় আর আবারও Ao Bing-এর শরীর ধ্বংস হয়ে যায়। আর তখনই Ao Bing-এর বাবা আওগুয়াং চলে আসে। সে দেখে তার ছেলে বেঁচে আছে, তবে তার শরীর ধ্বংস হয়ে গেছে। আর তখনই Ne Zha বের হয়ে আসে। সে দেখে Ao Bing মৃতপ্রায় অবস্থায়। সবাই আবারও Ao Bing-এর শরীর ঠিক করতে চাইলে তাই জেনরেন বলে লোটাস শুধুমাত্র দুবারই শরীর পুনর্গঠন করতে পারে, তারপর আর করে না। Ao Bing-কে জীবিত রাখতে হলে লোটাসকে আবার সতেজ করতে হবে, আর এটার একটা উপায়ই আছে। প্রথমে Ao Bing-কে Ne Zha-র শরীরে প্রবেশ করতে হবে, তবে এটা শুধুমাত্র 7 দিনের জন্যই করা যাবে। আর তারপর Ne Zha-র যেতে হবে ইউশু প্যালেসে, যেখানে গেলে 3টা পরীক্ষায় পাশ করতে হবে আর তারপরে অমর আত্মা হতে পারবে। তখন সে লোটাস জীবিত করার উপায় পেয়ে যাবে। Ne Zha রাজি হয় আর Ao Bing Ne Zha-র শরীরে প্রবেশ করে।
আর বলা হয় Ne Zha ফিরে আসা না পর্যন্ত চেনটাং পাস সহ সকল লোকজন ড্রাগন কিং এর অধীনে থাকবে। ড্রাগন কিং গংবাও সেনের ওপর চেনটাং পাসের দায়িত্ব দিয়ে চলে যায়। আর তারপরেই Ne Zha তার মা বাবা সহ সবাইকে বিদায় জানিয়ে তাই জেনরেনের সাথে বের হয় ইউশু প্যালেসের উদ্দেশ্যে। পথের মাঝে তাই জেনরেন নেজাকে লড়াইয়ে প্র্যাকটিস করতে বলে। Ne Zha যখন প্র্যাকটিস করতে যায় তখন দেখে আওবিং এর আত্মার জন্য Ne Zha নিজের নিয়ন্ত্রণে লড়াই করতে পারছে না। তাই দেখে তাই জেনরেন নেজাকে ঘুমের ওষুধ দেয়, যার ফলে নেজার আত্মা ঘুমিয়ে যায় আর আওবিং লড়াই সহ সবকিছু ঠিকমতো করতে পারে। ইউশু প্যালেসে তারা পৌঁছে যায়। সেখানে তারা মাস্টার উলিয়াংকে দেখতে পায়, যে অমরত্ব দান করে। উলিয়াংয়ের কাছে পৌঁছানো মাত্রই Ne Zha জেগে যায়। Ne Zha রেস্টরুমে যেতে চাইলে ক্রানা নেজাকে নিয়ে সেই দিকে যেতে থাকে। তবে পথের মাঝে Ne Zha ক্রানার ড্রেস ছিঁড়ে ফেললে ক্রানা নেজাকে একাই যেতে বলে আর ক্রানা চলে যায় ড্রেস চেঞ্জ করতে। আর এইদিকে Ne Zha একটি রুমে প্রবেশ করে, সেখানে সে দেখতে পায় চেয়ারের মতো কিছু একটা, যার মাঝে তরল পানীয় আছে। Ne Zha সেই চেয়ারেই তার ওয়াশরুমের কাজ সেরে ফেলে আর চলে আসে। তারপরই Ne Zha আর তাই জেনরেনকে উলিয়াং এক ধরনের তরল পানীয় খেতে দেয়। Ne Zha যেই পানীয় মুখে দেয় সে দেখে যে এটা তো সেই চেয়ার যেটায় সে একটু আগে তার নিজস্ব কাজ সেরে এসেছে। সাথে সাথে সে তার মুখ থেকে সব বের করে ফেলে, যা ক্রানার মুখে যেয়ে পড়ে। তখন জেনরেনও সেই পানি মুখে দিলে Ne Zha তাকেও বলে দেয়, সেও সব পানি বের করে দেয়, সেটাও ক্রানার মুখে যেয়েই লাগে। তখন তাই জেনরেন বলে, পরীক্ষা শুরু করা যাক তাহলে। এইদিকে গংবাও সেন দানবদের নিয়ে চেনটাং পাসকে ঘিরে রেখেছে। চেনটাং পাসের অনেকে আক্রমণের ফলে অসুস্থ হয়ে গেছে আর পর্যাপ্ত পরিমাণে মেডিসিন না থাকায় লিজিং সেন গংবাওকে অনুরোধ করে যেন ডক্টরদের কাছে তাকে যেতে দেওয়া হয়। তখনই সেন গংবাওয়ের ছোট ভাই আসে আর তাকে দেখে সেন গংবাওয়ের মাঝে ভালোবাসার অনুভূতি জাগ্রত হয় আর সে বলে তাকে যেন মেডিসিনের লিস্ট দেওয়া হয়, সে নিজে যে মেডিসিন নিয়ে আসবে। আর এইদিকে নেজার প্রথম পরীক্ষাতে কিছু প্রাণীদের সাথে লড়াই করতে দেওয়া হয়। Ne Zha প্রথম পরীক্ষায় সহজেই পাশ করে যায়। আর নেজার দ্বিতীয় পরীক্ষা হয় সেন গংলিয়ের সাথে, যে ছিল সেন গংবাওয়ের বাবা। নেজার গংলিকে হারানো খুব কষ্টদায়ক হলেও সে গংলিকে হারিয়েই দিচ্ছিল। শেষ মুহূর্তে গংলি কালো জাদুর মাধ্যমে আকাশে মেঘ আর বৃষ্টির সৃষ্টি করে, যা সেন গংবাওয়ের ছোট ভাই সেন শিয়াওবাও দেখতে পায়। আর সেন শিয়াওবাও এটা দেখতে পেয়ে তার বাবার কাছে ছুটে আসে, কিন্তু শিয়াওবাওকে দানবদের শিকারী তীর দ্বারা আঘাত করতে যায়। এটা দেখে আঘাতপ্রাপ্ত গংলি শিয়াওবাওকে নিয়ে পালিয়ে যেতে থাকে। যেহেতু দানবদের শিকারী তীর ছুঁড়ে যাচ্ছিল, পথের মাঝে গংলি আর শিয়াওবাও দুজনেই আঘাতপ্রাপ্ত হয়। গংলি আর চলতে পারছিল না বলে শিয়াওবাওকেই সে দূরে চলে যেতে বলে। শিয়াওবাও না চাইতেও তার চলে যেতে হয়।
আর এইদিকে শেনগং বাও চেনটাং পাসের লোকেদের জন্য ওষুধের সাথে খাবার নিয়ে আসায় গংবাওকে লেডি ইয়েন আর লিজিং খাবারে আমন্ত্রণ জানায়। শেনগং বাও আমন্ত্রণ রক্ষার্থে খাবার খেতে বসে আর খাবার খাওয়ার শেষে তার ছোট ভাই তার কাছে আসে আহত অবস্থায়। সে কোনো কিছুই বলতে পারে না, শুধু মারা যাওয়ার আগে নেজার নাম বলে যায়। এতে শেনগং বাও খুবই রেগে যায়। তারপরেই নেজাকে দেখানো হয় তৃতীয় পরীক্ষা দেওয়ার জন্য তৈরি হচ্ছিল। তখনই দুজন গার্ড জেনরেন আর নেজার কাছে পৌঁছে বলে চেনটাং পাসের ভয়াবহতার কথা। নেজা আর জেনরেন তৎক্ষণাৎ চেনটাং পাসে আসে, সাথে ক্রানা, উলিয়াং দানবদের শিকারীও আসে। নেজা এসে দেখে চেনটাং পাস ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সে পাগলের মতো তার মা বাবাকে খুঁজে যাচ্ছে, কিন্তু সে শুধু পুড়ে যাওয়া মানুষের হাড় ছাড়া কিছুই খুঁজে পাচ্ছে না। সে কাঁদছে, অনেক কাঁদছে, সে মা বাবা বলে কাঁদছে। উলিয়াং, ক্রানা দানবদের শিকারী ড্রাগনদের কথা বললে নেজা বলে এটা ওনাদেরই কাজ। নেজা প্রচণ্ড রেগে যায় আর চলে যায় তার তৃতীয় পরীক্ষায় পাশ করতে। সিজি যে ছিল পর্বতের রানী, সে মানুষের মতো রূপ নিয়ে থাকলেও সম্পূর্ণ পর্বতটাই সে। কিন্তু নেজার এত রাগ ছিল যে সে কিছুক্ষণের মাঝেই সিজিকে হারিয়ে সবগুলো পরীক্ষায় পাশ করে ফেলে, যার ফলে নেজার আত্মাকে অমরত্ব দেওয়া হয়। আর সাথে ইউশু ট্রেজার থেকে নেজার ইচ্ছে মতো কিছু একটা চাইতে বলা হয়। নেজা তো লোটাসকে সতেজ করার জন্য ক্রিস্টাল জাতীয় পিচ্ছিল তরল চেয়ে নেয়, আর সেই তরল পাওয়া মাত্র সে চলে যায় লোটাসের কাছে, যেখানে তাই জেনরেন ছিল। নেজার রেগে যায় আর চলে যাচ্ছিল ড্রাগন কিং আর তার প্যালেস ধ্বংস করতে। যেহেতু আওবিংও সেই প্যালেসের, তাই সে নেজাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু নেজা চলে যায়, তাই জেনরেন আওবিংকে আটক করে রাখে। আর তখনই মাটির নিচে থেকে ইয়াকশা উঠে আসে। আর এইদিকে উলিয়াং আওগুয়াংকে আত্মসমর্পণ করতে বলে আওগুয়াং তো বুঝতেই পারছিল না কি হয়েছে। উলিয়াং তার কোল্ড্রন দ্বারা ড্রাগন কিং এর প্যালেস ধ্বংস করছিল, আর নেজা আগুয়াং এর কথা না শুনে তার সাথে লড়াই করে আর তাকেও কোল্ড্রনের মাঝে বন্দি বানিয়ে ফেলে। কোল্ড্রনের অভ্যন্তরে আগুয়াং তার ভাই বোনদের জিজ্ঞেস করে জানতে পারে শেনগংবাওয়ের আদেশে তারা চেনটাং পাস ধ্বংস করে ফেলেছে, কারণ আওগুয়াংই শেনগংবাওয়ের উপর দায়িত্ব দিয়েছিল। আর কোল্ড্রনের বাইরে উলিয়াং সমস্ত দানবদের পিলে রূপান্তর করার জন্য জাদু করতে থাকে। আর নেজা যখন মন খারাপ করে তার মা বাবার কথা ভাবছিল, তখনই সে শুনতে পায় তার মা বাবা তাকে ডাকছে। নেজা দেখে যে তার মা বাবা জীবিত আছে, সাথে আওবিং এর শরীরও পুনর্গঠিত হয়ে গিয়েছে। নেজার মা বাবা বলে যখন নেজারা চেনটাং পাস ছেড়ে গিয়েছিল আর শেনগংবাও তার ভাইয়ের মৃত্যুতে রেগে গিয়েছিল, তখন এক বিশাল আকৃতির ড্রাগন চেনটাং পাস আক্রমণ করেছিল। সেটি আসলে ড্রাগন ছিল না, ছিল উলিয়াং। শেনগংবাও আসলে তার ভাইয়ের শেষ কথা শুনে নেজার উপর সন্দেহ করেনি, বরং সে বুঝে গিয়েছিল তার ভাই তীরের আঘাতে আঘাতপ্রাপ্ত হয়েছে। শুধু তাই না, সে এটাও জানে যে উলিয়াংয়ের আদেশেই নেজা তার বাবার সাথে লড়াই করতে গিয়েছিল, তাই শেন গংবাও চেনটাং পাসের হয়েই লড়াই করেছে। আর ড্রাগন কিং এর ভাই বোনেরা শেন গংবাওয়ের হয়ে লড়াই না করে উলিয়াংয়ের সাথে চেনটাং পাসকে ধ্বংস করেছে লাভা দ্বারা, যেন সব দোষ ড্রাগন কিং আওগুয়াংয়ের উপরে যেয়ে পড়ে। আর ড্রাগন কিং এর ভাই বোনেরা ড্রাগন কিং গুয়াংয়ের সাথে শেনগং বাওয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। শেনগং বাও যখন দেখেছে লড়াই করে তারা পারছিল না, তখন নেজার মা বাবাকে ইয়াকশার মাধ্যমে লুকিয়ে ফেলেছিল। আর শেনগং বাও চেনটাং পাসকে বাঁচাতেই নিজের প্রাণ দিয়ে দিয়েছে। আর এইসবের কোনো কিছুই ড্রাগন কিং আওগুয়াং জানে না। সঠিক সময় হলে ইয়াকশা আর নেজার মা বাবা বের হয়ে আসে। আর সাধারণ মানুষ জানে যে দানবদের ধরে সঠিক শিক্ষা দেওয়া হয়, কিন্তু উলিয়াং সেটি করে না। সে কোল্ড্রনে ফেলে অমরত্বর পিলে রূপান্তর করে তাদেরকে। নেজা তার ভুল বুঝতে পারে আর আওবিং আর নেজা ইউসু মহলের সৈনিকদের সাথে লড়াই করা শুরু করে। তখন উলিয়াংয়ের বিশেষ সহযোগী ড্রাগন কিং এর ভাই বোনদের কোল্ড্রন থেকে ডেকে আনে, যার ফলে ড্রাগন কিং বুঝে যায় তার ভাই বোনেরাই তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ড্রাগন কিং এর বোন আওরান আর দুই ভাই আওসিন ও আরসুন ড্রাগন কিং এর ছেলে আওবিং এর সাথে লড়াই করতে থাকে। নেজা আর আওবিং তিনজন ড্রাগনকে হারিয়ে দেয়। তারপর তারা উলিয়াং এর সাথে লড়াই করতে যায়, কিন্তু ততক্ষণে উলিয়াং তার জাদু কোল্ড্রনে করে ফেলেছিল। আর উলিয়াং নেজা আর আওবিং এর সারা শরীরে কাটা লাগিয়ে দেয় জাদুর মাধ্যমে। যদি নেজা আর আওবিং কিছু করার চেষ্টা করে তাহলে তাদের শরীর ধ্বংস হয়ে যাবে। আর তারপরে নেজা আওবিং আর নেজার মা বাবাদের কোল্ড্রনের মাঝে বন্দি করে ফেলে। উলিয়াংয়ের জাদুর ফলে অনেক দানব পিলে রূপান্তরিত হতে থাকে। নেজার মায়ের শক্তিও উলিয়াংয়ের কাছে হার মেনে যাচ্ছিল। তাই নেজার মা নেজার কাঁটাযুক্ত শরীরকেই জড়িয়ে ধরে বলে, মারা যাওয়ার আগে সে নেজাকে একবার জড়িয়ে ধরতে চায়। নেজা কাঁদতে থাকে, অনেক কাঁদতে থাকে। নেজার মা পিলে রূপান্তর হয়ে যায়। নেজা কাঁদতে থাকে, অনেক কাঁদতে থাকে। সে খুবই রাগান্বিত হয়ে যায়। আর তারপর সবাই ভাবে নেজার শরীর ধ্বংস হয়ে যাবে, কিন্তু দেখা যায় নেজা তো নতুন রূপ পেয়েছে, সাথে আরও শক্তিশালী হয়ে গিয়েছে। তখন সে আওবিংকেও মুক্ত করে আর নেজা আওবিংয়ের সাথে মিলিত হয়ে কোল্ড্রনের ঢাকনা খুলে ফেলতে চেষ্টা করতে থাকে। উলিয়াং সেটি দেখে তার সেনা আর তার ম্যাজিক স্টিক দ্বারা বাহির থেকে কোল্ড্রনকে আরও শক্ত করে আবদ্ধ করে ফেলে, কিন্তু নেজা, আওবিং আর আওগুয়াংয়ের শক্তির কাছে উলিয়াংরা পেরে ওঠে না। নেজা আর আওবিং বের হয়ে উলিয়াংয়ের সাথে লড়াই করতে থাকে আর ড্রাগন কিং সহ অন্যান্য দানবেরা উলিয়াংয়ের সেনাদের সাথে লড়াই করতে থাকে। নেজা আর আওবিংকে উলিয়াং তার জাদুর মাধ্যমে বিপর্যয়ে ফেলে দিলেও নেজার মাঝে যে প্রতিশোধের আগুন জ্বলজ্বল করছে তার জন্য উলিয়াংকে শেষ পর্যন্ত হার মানতেই হয়।
Ne Zha জয়ী হয়, তবে সেই সময় আসে যখন Ne Zha আর Ao Bing এর মতো বন্ধুর ভিন্ন পথে যাত্রী হতে হবে। যদিও নেজাকে ড্রাগন কিং তাদের সাথে যেতে বলেছিল, কিন্তু Ne Zha বলে সে পৃথিবীর মাটিতেই থাকবে আর সবার মোকাবেলা করবে। Ao Bing তার বাবার সাথে সমুদ্রের গভীরে চলে যেতে থাকে, তবে তার মন চাচ্ছিল না। এটা তার বাবা বুঝতে পারে আর সে থেমে যেয়ে আওবিংকে বলে, আওগুয়াং সবসময় তার ছেলের ভালো চেয়ে আসছে, এখন Ao Bing যা করতে চায় তাই করতে পারবে। এটা শুনে Ao Bing তার বাবাকে জড়িয়ে ধরে। Ne Zha চেন্টাং পাসে চলার সময় দাঁড়িয়ে পড়ে আর বলে, আমি জানতাম তুমি ফিরে আসবে। সে পিছনে তাকায় আর Ao Bing তার সামনে এসে দাঁড়ায়। Ao Bing আর নেজার বন্ধুত্ব অটুট থাকে।
মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, অবশ্যই বলবে কোন মুভি এক্সপ্লেনেশন পেতে চাও আর আমার বলা এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।